সবাইকে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট সম্পন্ন করার জন্য আমরা আহ্বান জানাই আমরা এই নির্বাচনের বিশেষ করে আপনারা যারা কষ্ট করতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আর সুদীর্ঘ অপেক্ষা ছিল প্রায় চারবার নির্বাচন পেছানো হয়েছে চারবার নির্বাচন পেছানোতে উনত্রিশ দিন মোটা দাগে সময় পেয়েছি আমরা প্রচার প্রসারণার যেটা অন্যান্য ক্যাম্পাসের থেকে অনেক বেশি তো এই জন্য আমাদের পরিশ্রমটা বেশি সার্বিকভাবে আর্থিক মানসিক পারিশ্রমিক অনেক পরিশ্রমগত দিক থেকে সব দিক থেকে আমাদের কষ্ট হয়েছে তবু আলহামদুলিল্লাহ শিক্ষার্থীরা এবং ভোটাররা অবশেষে যেহেতু নির্বাচনটা হচ্ছে আলহামদুলিল্লাহ তারা এটার জন্য উৎসাহী গতকাল রাতে আপনারা দেখেছেন বিভিন্ন ক্রাউড প্লেসে তারা উৎসাহ আমেজের সাথে তাদের সময়গুলো পার করেছে আমরা আজকের যে বিভিন্ন ছোটোখাটো অনিয়মের অভিযোগ পেয়েছি সেগুলো বলার জন্য অনুরোধ করছি আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটে জিএস প্রার্থী ফজলের আব্বি মোহাম্মদ ফাহিম রেজা ভাইকে ধন্যবাদ সকলকে আজকে আপনাদেরকে কয়েকটি বিষয় অবগত করতে আমাদের এই সংবাদ সম্মেলন বেশ কিছু অনিয়ম আমাদের চোখে ধরা পড়েছে আমরা সকাল থেকেই যেটি বলছিলাম যে এই যে হাতের যে অমোচনীয় কালি ব্যবহার করার কথা ছিল সেটা কিন্তু হয়নি ভোট দিয়ে বের হয়ে এসেই কিন্তু এই কালি মুছে যাচ্ছে এছাড়াও সকালে আপনারা জানেন যে ভোটের শুরুতেই সিরাজি ভবনে আমাদের শিক্ষার্থীদেরকে চিরকুট নিয়ে প্রবেশে বাধা দেওয়া হয় এরপরে ডিনসে রবীন্দ্র ভবন জগদীশচন্দ্র বসু ভবন সহ একাধিক জায়গায় এমন ঘটনা ঘটেছে অথচ নির্বাচন কমিশন প্রচারপত্র বা চিরকুট নিয়ে প্রবেশে অনুমতি দিয়েছিল ভাই আপনারা নিজেদের মধ্যে একটু কথা বলবেন না প্লিজ আচ্ছা একটু কথাগুলো শুনি ভাই আচ্ছা আমি শুরু থেকে বলছি আমরা সকাল থেকে দেখছি যে সিরাজি ভবনের সামনে সকালেই সিরাজি ভবনের সামনে আমাদের শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি এর পরপরে আমরা দেখছি যে ডিন্স কমপ্লেক্সে রবীন্দ্র ভবন এরপর জগদীশচন্দ্র বসু যে একাডেমিক ভবন আছে সেখানে শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হয় কিন্তু নির্বাচন কমিশন গতকাল বলেছিল যে প্রচারপত্র এবং চিরকুট নিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করতে পারবে এরপরে ছাত্রদল এবং আধিপত্য বিরোধী ঐক্যর প্যানেল অধিকাংশ কেন্দ্রে নিয়ম ভঙ্গ করে একশো গজের ভেতরে প্রবেশ করে ভোটারদের ম্যানুপুলেট করে তাদের চিরকুট বিতরণ করছে এটা আপনাদের গণমাধ্যম মারফতে আমরা দেখেছি এরপরে ছাত্রদল নিয়মের তোয়াক্কা না করে খালেদা জিয়া হল এবং হবিবুর হলের ভোট কেন্দ্রের পাশ সহ কয়েকটি স্থানে বুথ নির্মাণ করেছে এটি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে আপনারা দেখছেন যে ক্যাম্পাসে ছাত্রদল যুবদল ও বিএনপির বহিরাগতরা প্রবেশ করছে এবং অনলাইনে গুজব ছড়ানো হচ্ছে আমাদের বিরুদ্ধে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ক্যাম্পাসে নিজে বসে এসব গুজব ছড়াচ্ছেন অথচ তিনি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন জামাত নাকি অস্ত্র ট্রেনিং দিচ্ছে ক্যাম্পাসে ছাত্রশিবির শিবির বহিরাগতদের প্রবেশ করাচ্ছে এই রকম অপপ্রচার ছাত্রদল চালাচ্ছে এবং ছাত্রদলের যে সভাপতি তিনি স্বয়ং তার ফেসবুকে এরকম একটি পোস্ট দিয়েছেন গতকাল রাতে নীতিমালা ভঙ্গ করে দেয়াল লিখন হয়েছে দিন যে অনিয়ম হচ্ছে এবং গেটগুলোতে শৈথিল্যতা দেখানো হচ্ছে এবং ক্যাম্পাসে বর্তমানে প্রচুর পরিমাণ বহিরাগত প্রবেশ করছে কিন্তু প্রশাসন এ ব্যাপারে এখনো পর্যন্ত নিশ্চুপ শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসে নির্বিঘ্নে ভোট দিচ্ছেন নির্বাচন সুষ্ঠু করতে যে অনিয়ম বা নীতিমালা ভঙ্গ করছে তাদের বিষয়ে উদ্যোগ নেওয়া এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান আমরা জানাচ্ছি আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন যারা এখনো পর্যন্ত ভোট প্রদান করেননি আমরা আহ্বান জানাবো আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং আপনারা আপনাদের যোগ্য দক্ষ এবং সৎ নেতৃত্বকে আপনাদের যে দায়িত্ব এ দায়িত্ব ভার অর্পণ করুন আমরা পুলিশকে এখনো পর্যন্ত জানানো হয়নি কিন্তু নির্বাচন কমিশনকে জানানো হয়েছে সেই সকাল থেকে আমরা নির্বাচন কমিশনকে নক করে যাচ্ছি নির্বাচন কমিশন এগুলোকে আসলে আমলেই নিচ্ছে না আমরা আমি একদম ফার্স্ট আওয়ারে ভোট দিতে এসে এই অভিযোগ জানিয়েছে যে অমোচনীয় যে কালি এটা হাতে দেখেন এখন আর নাই পাঁচ মিনিট পরে এটা মুছে গেছে আমরা তখন জানিয়েছি এরপরেও কিন্তু প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে নাই এবং আমরা সাড়ে নয়টা নাগাদই দেখেছি যে ডিন্স কমপ্লেক্স এবং সিরাজি সিরাজের পেছনে যে দুইটি হলের ভোটকেন্দ্র রয়েছে এখানে আমাদের বোনরা যারা রয়েছেন ওনাদেরকে চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন বা আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেলে যারা প্রার্থী রয়েছেন এবং ছাত্র দলের যারা রয়েছেন তারা কিন্তু লাইনের ভেতরে প্রবেশ করে চিরকুর দিচ্ছে সেখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তার সাথে আমি নিজে গিয়ে একাধিকবার কথা বলেছি তিনি পুরো ব্যাপারটা হ্যান্ডেল না করে আমাদেরকে বলছেন আমরা যাতে একশো গজের ভেতরে কেন প্রবেশ করছি তো এই ব্যাপারগুলো আমরা সকাল থেকেই নির্বাচন কমিশনকে জানাচ্ছি এবং আপনাদেরও একাধিকবার আমরা এই ব্যাপারগুলোতে এই ব্যাপারগুলো নিয়ে বলেছি তো এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা তো নেয়নি আবার নতুন করে আমরা দেখছি সকালে যে নিরাপত্তা ব্যবস্থাটা ছিল গেটগুলোতে চেকিং করার মাধ্যমে শিক্ষার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছিল এটাতে শৈথিল্যতা প্রকাশ করা হয়েছে এবং ক্যাম্পাসে প্রচুর পরিমাণ বহিরাগত ঢুকছে এবং আমরা এটা লক্ষ্য করছি আমরা এখনও আমরা যতক্ষণ পর্যন্ত দেখেছি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ আস্তরণ করেছে ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন কমিশনকে সাধুবাদ জানিয়েছি এখন যে অনিয়মগুলো হচ্ছে এ ব্যাপারে তো আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা নির্বাচন কমিশনকেই জানাবো তো নির্বাচন কমিশন যদি আমাদের অভিযোগের প্রেক্ষিতে এই অভিযোগ খতিয়ে দেখে যদি ব্যবস্থা না নেয় তাহলে তো এটা তো আমরা বলতেই পারি যে তারা একরোখা আচরণ করছে এবং পক্ষপাতমূলক আচরণ করছে আচ্ছা এই টোকেন বা চিরকুট বুথের ভিতরে তো সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা তারা রেখে আসেনি দু একটা জায়গায় এরকম ব্যতিক্রম ঘটতে পারে যেটা শিক্ষার্থীরা নিয়ে গেছে তো এটাকে ইস্যু করার কোনো কারণ আমরা দেখছি না এটা সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা প্রার্থী রয়েছে এটা তারা করেনি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের একটা মানে মিলন মেলা ঘটেছে শিক্ষার্থীরা বন্ধু বান্ধব সহ সকলে মিলে একসাথে একটা ফেস্টিভ মুডে ভোট দিতে আসছে তো সে জায়গা থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা যদি ভুলবশত দুই একটি চিরকুট সেখানে রেখে থাকে এ ব্যাপারে আমি বলবো যে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট বুথের যারা দায়িত্বে আছে তারা যাতে একটু পরপর এটা চেক দেয় শুধু এটা আমাদের জন্য না শুধু আমাদের চিরকুট যে পাওয়া গিয়েছে ব্যাপারটা এমনও না যারা চিরকুট দিচ্ছেন সব চিরকুটি মোটামুটি সেখানে পাওয়া যাচ্ছে সেটা যার চিরকুটি হোক না কেন সেটা ওখান থেকে অপসারণের দায়িত্ব নির্বাচন কমিশনের এবং ওই বুথগুলোতে যারা দায়িত্বে আছেন তাদের আমরা অবশ্যই নির্বাচনে থাকতে চাই আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেটের উপর আস্থা রাখি এবং শিক্ষার্থীদের উপর আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে মূল্যবান ভোট এই মূল্যবান ভোট দিয়ে তারা এই ক্যাম্পাসের জন্য সৎ যোগ্য এবং দক্ষ ব্যক্তির হাতে তাদের আমানতটি তুলে দিবেন আমরা নির্বাচনে থাকতে চাই কিন্তু আমরা নির্বাচনে থাকবো জন্যই যে যেমন খুশি তেমন অনিয়ম করা হবে সুষ্ঠু পরিবেশকে বাধাগ্রস্ত করা হবে আমরা এটাও মেনে নেব না এখানে আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা দলে দলে আসছে এবং শিক্ষা এত রোদ এই রোদের মাঝে দীর্ঘ লাইন নিয়ে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে তাদের জাস্ট ভোটটি দেওয়ার জন্য এই যে একটা ফেস্টিভ মুড এই মুডটাকে নষ্ট করা হচ্ছে এই ভোট বাইরের যে এই যে অসঙ্গতিগুলো এই অসঙ্গতিগুলোতে এটাতে লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকছে না তবে শিক্ষার্থীরা তাদের অধিকার আদায় যে কীভাবে করতে হয় এটা জানে তাদের ভোটাধিকার কীভাবে প্রয়োগ করতে হয় এটা জানে আমরা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছি যে শিক্ষার্থীদের ওপর আমরা আস্থা রাখবোই শিক্ষার্থীদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি প্রশাসনকে আমরা এটা বলতে চাই যে প্রশাসন কি সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারতেছে কি না এটা আমরা অবজারভেশনে রাখতেছি এবং আমরা বলেছি সকাল থেকে দুপুর পর্যন্ত যে কয়েকটা অনিয়ম সেটা তো আপনাদের বললাম এরপরেও যদি এরকম কোনো অনিয়ম ঘটে সেটাও আমরা ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকেই বলবো বা আপনাদেরকে বলবো তবে নির্বাচন কমিশন এবং প্রশাসনের ভোট গ্রহণ সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে কিনা সেটা ফলাফলের পর আমরা জাজমেন্টটা দিব আমরা অবজারভেশনে রাখতেছি এখানে এখানে আমি একটু অ্যাড করতে চাই আমি একটু করতে চাই যে আপনি যেভাবে বললেন যে এটা দ্বিমুখী আচরণ হচ্ছে কিনা তার মানে কি নির্বাচনে থাকতে হলে এই অসঙ্গতিগুলো মেনে নিয়ে থাকতে হবে কিনা বা এই যে ছোট ছোট অসঙ্গতিগুলো হচ্ছে এগুলোর দোয়াই দিয়ে আমরা পালিয়ে যাব কিনা আমরা পালাবো না অসঙ্গতি মেনেও নিব না আমরা কিভাবে অধিকার আদায় করতে হয় এটা আমরা জানি আমরা নির্বাচন কমিশনকে বাধ্য করব যাতে লেভেল প্লেইং ফিল্ডটা বজায় রাখা হয় ধন্যবাদ আশা করি উত্তর পেয়েছি এই ব্যাপারটা যেটা করছে এটা আসলে নির্বাচনে আপনাদের যে শিক্ষার্থীদের ভোট গ্রহণ এটাতে বাধা হবে কিনা কি মনে দেখেন ভোট আমরা এক একজন তেতাল্লিশটা ভোট দিচ্ছে তো একটু সময় লাগছে এটা সত্য কিন্তু ভেতরের যে প্রক্রিয়াগুলো এই প্রক্রিয়াগুলো আরেকটু স্মুথ করলে শিক্ষার্থীদের ভোটগ্রহণটা আরও বেশি স্বাচ্ছন্দ্যপূর্ণ হতো